আমি মোহাম্মদ আব্দুল শহীদ। আজ আলোচনা করব সপ্তম শ্রেণীর গনিত বইয়ের অনুশীলনী 2.1 নিয়ে। 2.1-এর 10 নং অঙ্ক নিয়ে আলোচনা করব। এখানে 10 নং অঙ্কে লেখা আছে, দেওয়া আছে সবুজ, ডালিম ও লিঙ্কন 3 ভাই। সবুজ, ডালিম ও লিঙ্কন 3 ভাই, তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের 3 ভাগের 5 অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। আমাদেরকে বলছে প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করার জন্য কে কত টাকা পাইছে। তাহলে আমাদের এখানে সবুজ ডালিমের পাই 3 ভাগের 5 অংশ এবং ডালিম পাই লিঙ্কনের দ্বিগুণ টাকা। আমরা প্রথমে ধরে নিতে পারি লিঙ্কন পাই ক টাকা। প্রথমে আমরা লিখব ধরে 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 লিঙ্কনের টাকা বা লিঙ্কন পাই, লিঙ্কন
আচ্ছা দেখা যাবে। যদি আব্বু রাখো, না রাখলে মার আছে, না রাখলে মার আছে। আর যদি লগ লগ রাখি দাও তাহলে আব্বু এটা ধরিও না, তুমি ধরবে না, ঠিক আছে?
পাই, লিঙ্কন পাই ক টাকা, ক টাকা।
আচ্ছা বাবা ভাত খাও, খাবা তখন আর মারবো না, ঠিক আছে?
যেহেতু লিঙ্কনের টাকা পরিমাণ দেওয়া নাই তাই আমরা ধরে নিলাম, ধরি লিঙ্কন পাই ক টাকা, লিঙ্কন পাই ক টাকা আমরা ধরে নিলাম।
না খাইলে না খেলে মারবো।
এরপরে এখানে লেখা আছে সবুজ, ডালিম ও লিঙ্কনের 3 ভাই, সবুজ, ডালিম ও লিঙ্কন 3 ভাই, তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের 3 ভাগের 5 অংশ পায়। তাহলে সবুজ পায় ডালিমের 3 ভাগের 5 অংশ এবং ডালিম পায় লিঙ্কনের দ্বিগুণ টাকা, লিঙ্কনের দ্বিগুণ টাকা পায় ডালিমে। তাহলে ডালিমের টাকার পরিমাণ হবে ডালিম পাই লিঙ্কনের দ্বিগুণ, মানে 2 গুণ ক। যেহেতু আমরা লিঙ্কন পাই ধরলাম ক টাকা, লিঙ্কনে ক টাকা পাইলে ডালিম পাই লিঙ্কনের দ্বিগুণ, ডালিম পাই লিঙ্কনের দ্বিগুণ টাকা। তাহলে আমরা লিখব ডালিম পাই, ডালিম পাই ডালিম পাই হবে 2 ক, অর্থাৎ 2 গুণ ক মানে 2 ক, 2 ক, 2 ক টাকা।
লাল ভালো গরম
আমাদের ডালিম পায় 2 ক টাকা, যেহেতু বলছে এখানে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, লিঙ্কনের টাকা ধরে নিলাম ক টাকা, ডালিম পায় 2 ক, 2 গুণ ক মানে 2 ক টাকা, যেহেতু দ্বিগুণ বলছে এজন্য 2 ক লিখলাম। এরপরে আমাদেরকে বলছে সবুজ ডালিমের 3 ভাগের 5 অংশ পায়, তাহলে সবুজ পায় ডালিমের 3 ভাগের 5 অংশ, তাহলে এখানে ডালিম পায় 2 ক টাকা, ডালিম পায় 2 ক টাকা, তাহলে সবুজ পাবে কত? সবুজ পায়, সবুজ পায়, তাহলে সবুজে পায় 3 ভাগের 5 অংশ টাকা, 3 ভাগের 5 অংশ হচ্ছে সবুজের, ডালিমের 3 ভাগের 5 অংশ, তাহলে ডালিম হচ্ছে 2 ক টাকা, ডালিমের টাকা হচ্ছে 2 ক টাকা, আমরা লিখব 2 ক, 2 ক গুণ বা এর যাই লিখি গুণ 3 ভাগের 5, 3 ভাগের 5, সবুজ ডালিমের 3 ভাগের 5 অংশ পাই, ডালিমের 3 ভাগের 5, তাহলে ডালিম হচ্ছে 2 ক আর সবুজ পাই 2 ক 3 ভাগের 5, ডালিমের 3 ভাগের 5, 3 5, এ হচ্ছে আমাদের অঙ্ক। সবুজ ডালিমের 3 ভাগের 5 অংশ পাই, তাহলে ডালিম হচ্ছে 2 ক গুণ 3 ভাগের 5 অংশ, বা এ লাইন সমান আমরা লিখতে পারি বা 3 আর 2 গুণ দিলে 3 দুগুণে 6, এক কয়ের ক নিচে 5, 6 ক বাই 5, এটা হচ্ছে সবুজের টাকা, সবুজ পায় এত টাকা। এখন আমরা লিখতে পারি শর্ত মতে, শর্ত মতে আমাদেরকে বলছে যে সবুজ ডালিমের 3 ভাগের 5 অংশ এবং ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তিনজনের টাকার পরিমাণ হচ্ছে কত? 6300 টাকা। সবুজ ডালিম ও লিঙ্কন, সবুজ ডালিম ও লিঙ্কন 3 ভাই, তাদের পিতা 6300 টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। তার মানে সবুজ ডালিম ও লিঙ্কনের টাকা তারা মোট 6300 টাকা ভাগ করে দিলেন সবুজ ডালিম ও লিঙ্কনের মধ্যে। এখন আমরা লিখতে পারি শর্ত মতে, শর্ত মতে, শর্ত মতে লিখব তাহলে লিঙ্কন পায় ক টাকা? ক। এখন এখানে আমরা যদি শর্ত মতে লিখতে পারি এই তিনজনের টাকার পরিমাণ হচ্ছে মোট ৬৩০০ টাকা। আমরা লিখব এই অনুপাতগুলা বা এই টাকাগুলা ক ক যোগ প্রথমে লিঙ্কনের টাকা ক যোগ 2 ক যোগ সবুজের টাকার পরিমাণ হচ্ছে 6 ক বাই 6 ক বাই 5, 6 ক বাই 5। এই সবগুলা টাকার পরিমাণ হচ্ছে ৬৩০০ টাকা। এই লিঙ্কন ডালিম সবুজ, লিঙ্কন ডালিম সবুজ, লিঙ্কন পায় ক টাকা, ডালিম পায় 2 ক টাকা, সবুজ পায় 6 ক বাই 5 টাকা। এই তিনজনের টাকার পরিমাণ যোগ করলে হয় মোট, যেহেতু তাদের পিতা ৬৩০০ টাকা দিচ্ছেন, মোট টাকা হচ্ছে ৬৩০০। তাহলে এগুলার সমান যোগ করলে হচ্ছে ৬৩০০ টাকা ভাগ করে দিচ্ছে, মোট সমান ৬৩০০, ৬৩০০ টাকা। বা আমরা লিখতে পারি এটা সমান বা এখন আমরা যদি লসাগু নির্ণয় করি তাহলে হবে এখানে ৫-এর লসাগু ৫, হর হর বলতে এখানে সবগুলোর নিচে ১ আছে আর এখানে হচ্ছে ৫, তাহলে ১ এবং ৫-এর লসাগু হচ্ছে ৫, আমরা ৫ দিলাম লসাগু। এখন এই কয়ের নিচে মনে মনে ১ আছে, ১ দিয়ে ৫-এর ভাগ দিলে ৫ই হবে। এখন আবার ৫ দিয়ে কর গুণ দিলে ৫ ক, ৫ ক যোগ ৫ আর ২ গুণ দিলে ৫ দুগুণে ১০, ১০ কয়ের ক ১০ ক যোগের যোগ ৫ আর ৫-এ ভাগ দিলে ১, ১ দিয়ে ৬ ক কে গুণ দিলে ৬ ক একে ৬ ক, ৬ ক সমান হচ্ছে ৬৩০০ টাকা। বা আমরা লিখতে পারি বা এখানে সবগুলো যোগ করি ৫ ক ১০ ক ৬ ক যোগ করলে হচ্ছে ২১ ক। আমরা লিখব ২১ ক ৫ সমান সমান ৬৩০০ তাহলে 21 ক ভাগ 5 সমান 6300। এখন আমরা কোনাকুনি যদি গুণ দিই তাহলে হবে এখানে এই সংখ্যার নিচে কোনো অঙ্ক নাই মানে হর হচ্ছে 1, তাহলে 21 একে 21 কোনা কোনা যদি গুণ দিই বা লিখতে পারি আমরা বা 21 ক সমান সমান 6300কে কোনা কোনা গুণ দিব, 5 দিয়ে গুণ দিলে এখন 21 ক সমান আমরা লিখতে পারি 6300, 6300 গুণ 5, বা শুধু ক সমান লিখতে পারি ক সমান সমান 6300 গুণ 5 ভাগ এই 21। 21কে যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে আমাদের হচ্ছে এখন যেহেতু 21 এপাশে 2 ক 21 ক গুণ আকার আছে, এপাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে আমাদের কয়ের মান বের হয় 1400। আমরা যদি কাটাকাটি দিই তাহলে হয় 21-এ 63-র মধ্যে যাবে তিনবার, আর এখানে থাকে 0 0 0 0। এখন এই 300 5 দিয়ে গুণ দিলে হবে 5 3 15, আর হচ্ছে আমাদের এই 0, দুইটা 0, 1500। তাহলে বা কয়ের মান হচ্ছে 1500, বা ক সমান 15। তাহলে আমাদের ক হচ্ছে 15, ক মানে হচ্ছে কটা কার, ক আমরা ধরে নিলাম, ধরি লিঙ্কন পাই ক টাকা, লিঙ্কন পাই ক টাকা, এটা আমরা ধরে নিছি। তাহলে কয়ের মান বের হয়েছে আমাদের 1500 টাকা, তার মানে লিঙ্কন পাই 1500 টাকা। যেহেতু ক হচ্ছে লিঙ্কনের মান, লিঙ্কন পাই ক টাকা আর কয়ের মান বের হচ্ছে আমাদের 1500, তাহলে আমরা বুঝতে পারছি লিঙ্কন পায় 1500 টাকা। সুতরাং লিঙ্কন পায় 1500 টাকা। এখন ডালিম পাই এখানে দেওয়া আছে, ডালিম পাই 2 ক টাকা, তাহলে আমরা লিখতে পারি সুতরাং ডালিম পাই, ডালিম পাই সমান 2 ক সমান সমান 2 গুণ 1500। যেহেতু কয়ের মান হচ্ছে ক সমান আমরা পাইছি 1500, লিখে দিব 1500 সমান সমান 15 দুগুণে 30, 3000 টাকা, 3000 টাকা। এরপরে হচ্ছে আমাদের আমরা বের করতে পারি সবুজ পাই, ডালিমের টাকা বের করলাম, এখন লিখতে পারি সবুজ পাই। আমাদের এখানে দেওয়া আছে সবুজ পাই 6 ক ভাগ 5, সুতরাং সবুজ পাই সমান 6 ক ভাগ 6 ক ভাগ 5 সমান সমান দিয়ে আমরা লিখব 6 6 গুণন ক, ক এর মান আমরা পাইছি এখানে যে ক সমান পাইছি আমরা 1500, তাহলে আমরা লিখব 1500 1 5 0 0, নিচে 5 আছে 5 বসাই দিলাম, কাটাকাটি দিলে হবে 5 3 15 0 300। এরপর হবে সমান সমান 318, 18 আর 0 আছে দুইটা, 0 দুইটা দিলাম, অর্থাৎ 300 আর 6 গুণ দিলে হয় 1800, 1800 টাকা। তাহলে সবুজ পাচ্ছে 1800 টাকা। আমরা সহজে নির্ণয় করতে পেলাম। সুতরাং ক মানে ডালিম, সরি ক মানে লিঙ্কন, লিঙ্কন পাচ্ছে 1500 টাকা, ডালিম পাচ্ছে 3000 টাকা, আর হচ্ছে সবুজ পাচ্ছে 1800 টাকা। আমরা উত্তর দিয়ে লিখতে পারি উত্তর, উত্তর লিঙ্কন পাবে, লিঙ্কন পাবে সমান 1500 টাকা। যেহেতু আমরা ধরে নিলাম লিঙ্কন পাই, আমরা ধরে নিলাম লিঙ্কন পাই ক টাকা, আর কয়ের মান বেরোচ্ছে আমাদের 1500, ক সমান 1500 টাকা। সুতরাং লিঙ্কন পাবে 1500 টাকা, ডালিম পাই 3000 টাকা, ডালিম পাই 3000 টাকা। লিখব ডালিম, ডালিম পাবে 3000 টাকা, 3000 টাকা। সবুজ পাবে 1800 টাকা, সবুজ পাবে 1800 টাকা। এটা হচ্ছে আমাদের উত্তর।